Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কালকে নীল পুজো গেছে, সবাই জানো। তো আজকে হচ্ছে সংক্রান্তি, আজকে সবার বাড়িতে নিরামিষ হয়। চলো আজকের দিনে আমি কি কি করি, কি রান্না করি বা কি করব তার ব্লগটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলো আমার সাথে থেকো।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে বললাম আমি রান্নার ব্লগ দেবো এখন। তো কি কি রান্না করি, আজকে ভেন্ডি আর উচ্ছে ভাজা মানে কেটে রেখেছি। আর এখানে ডালটা মটর ডাল হয়ে গেছে। এখানে আমটা আমি একটুখানি তেলে ভেজে নিচ্ছি, তারপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো। মানে ফোড়নে দিয়ে ফোড়ন ইয়ে করছি, একটু ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা আর এটাকে কি বলে ওই যে দাঁড়াও, সর্ষে আছে না, কালো সর্ষে, ওইটাকেই ভেজে নিচ্ছি। ভেজে আর ডালটাকে দিয়ে দেব। তো চলো, আর একটু হলুদ দিয়ে দিলাম, কারণ ডালটা তো ডালে আমি হলুদ দিইনি, হলুদ দিয়ে ফোটাই না ডালটা, খালি নুন দিয়েই একটুখানি অল্প নুন লবণ দিয়ে ফুটিয়ে ডালটা করে নিয়েছিলাম। আর এখন স্বাদ মতো একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এই ডালের মধ্যে পরিমাণ মতো নুন যাবে। আর একটু নামানোর আগে হালকা চিনি দিয়ে দেবো। আর চিনি দিলে না একটু ডালটা খুব স্বাদ লাগে। এই দেখো ডালে একদম হলুদ দিইনি, ডালটা মানে সাদা সাদা, ওই জন্য সাদা সাদা লাগছে। আর মটর ডাল তো প্রেশার কুকারে না করলে হয় না। চলো, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। কালকে রাতে হঠাৎ করে তোমাদেরকে বললাম না অনেকটা লেট হয়েছে এসিটা দিতে, তো ওরা দিয়ে গেছে। এই যে প্যাকিংটা রয়েছে, এটা কাকির ঘরে আছে, মানে কাকি শাশুড়ির ঘরে রেখে দিয়েছি, কারণ আমার ঘরে জায়গা ছিল না বলে কাকিকে বললাম কাকি তোমার ঘরে তাহলে রাখি, তো কাকি বললো ঠিক আছে রাখো। তো তোমাদেরকে এই দেখালাম। চলো এখন ঘরে যাচ্ছি। আর এই দেখো আজকে পুজো দিয়েছি মাকে। তারপরে হঠাৎ করে আমার পার্সেলটা চলে এসছে, আমি পার্সেল অর্ডার দিয়েছিলাম। তো পার্সেলে কি এসেছে না এসেছে তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি, তা দেখতে থাকো। তোমরা দেখছো মানে একটা এইটুকুনি জিনিসে যে কতটা প্যাকিং করে রেখেছে সেটাই দেখলাম। এটা আসলে অর্ডার দিয়েছি হচ্ছে আমি একটু জল খাওয়ার জন্য, মানে মাপ মতো। আমার খুব ভালো লেগেছে, আমি অনলাইনে এটা অর্ডার দিয়েছি, খুব ভালো লেগেছে আমার দেখা মাত্রই। তো চলো আবার এই যে বেরিয়ে গেছি সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাবেলায় ঠিক বেরোয়নি, আজকে ঘরে সন্ধ্যাবেলা অনেক কাজ ছিল, তো ওই জন্য আমি আজকে 8:30টার সময় বেরিয়েছি। বেরিয়েছি বলতে ও বললো চলো একটু মালটা দিয়ে আসি আর তোমাকে একটুখানি ঘোরাও হয়ে যাবে, ফাঁকে। তো হঠাৎ করে মানে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে আছে, এক্সপ্রেসওয়ে পার হয়ে ও মাল দোকানে দেয়া হয়ে গেছে। দোকানে দিয়ে তোমাদেরকে জলের বোতলটা যেটা দেখালাম, ওই একটা 10 টাকার জল কিনেছিলাম, তার ভেতরে রসনা দিয়ে গুলে খেয়ে নিয়েছি, আইসক্রিমের কাজও হয়ে গেছে। তারপর ওখান থেকে আবার বেরিয়ে এই বিরাটিতে চলে এসেছি। বিরাটি বাজারে কী ভিড়, কী ভিড়, মানে এই জায়গাটা তো তাও ফাঁকা ছিল বলে আমি একটুখানি ভিডিও করেছি, ওই দিকটা তো মনে হয় যাওয়া যাচ্ছে না, মানে আওয়াজ, খুব আওয়াজ, এদিকে গাড়ি, এদিকে মানে খুব খুব ভিড়, খুব ভিড়। আর আজকে তোমার একদম মানে সেলের আজকে লাস্ট দিন না, কালকে বছরের প্রথম দিন, তো সবাই ওই জন্য মার্কেটিং করেছে। তা ওই জন্য আমি আর কিছু কিনলাম না ওখান দিয়ে। আমি বললাম চলো বেরিয়ে যাই, ভালো লাগছে না, শরীরটা আর দিচ্ছে না, এমনিও গরম লাগছে, তার মধ্যে ভিড়, তার মধ্যে এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, এদিক দিয়ে খুব অসুবিধা হচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম যে একটু স্মার্ট বাজারের দিকে যাব। তো এর জন্য আবার স্মার্ট বাজারে, তো বিরাটিতে স্মার্ট বাজার কে কে চেনো বলো। আর তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আর ব্লগটা কন্টিনিউ করছি না, শরীরটা আজকে একদমই দিচ্ছে না, অনেক কাজ করছি ঘরে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।